আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকে আবারও আমরা চলে আসলাম কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য Dxn অফিসে। তো লিডার, আজকে আপনি কি কি প্রোডাক্ট নিয়েছেন একটু আমাদের মাঝে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। জি লিডার, আমার কাছে ইউজেবল প্রোডাক্টের জন্য দেখেন Dxn-এর কর্ডিসেপ কফি। এই কফিটা অনেক একটা ভালো coffee, natural organic coffee, 100% মাশরুমের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ইউজ করার মাধ্যমে আপনার শরীরের ভিতর থেকে এনার্জি পাবেন 100%। যারা এখনও জানেন না, নিজে ইউজ করে দেখতে পারেন। আমরা প্রবাসে থাকি, অনেকেই দুর্বল, লং টাইম ডিউটি করার জন্য আমাদের কিন্তু অনেক শরীরে সমস্যা হয়, দুর্বল হয়ে যায়। প্রতিদিন এই কফিটা ইউজ করার মাধ্যমে আপনার ভিতর থেকে এনার্জি পাবেন এবং দাঁতের যে কোনো সমস্যার জন্য Dxn-এর টুথপেস্ট ইউজ করতে পারেন। এটা একটা মাশরুমের পেস্ট, মালয়েশিয়ান কোম্পানি। দাঁতের যাবতীয় সমস্যা ভালো হবে এবং পাশাপাশি যাদের ফুরে গেছে, ফোড়া ঘা, মাথা ব্যথা, অনেক কিছুর উপকার করে। পাশাপাশি দেখেন সাবান, যে কোনো অ্যালার্জির জন্য Dxn কোম্পানির এই সাবানটা ইউজ করতে পারেন। দেখেন এই প্রোডাক্টগুলো ইউজ করার মাধ্যমে ইনকাম করতে পারবেন আনলিমিটেড। যে কোনো দেশ থেকে যে কেউ কাজ করতে চাইলে করতে পারেন। নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, যে কোনো দেশ থেকে কাজের পাশাপাশি এই বিজনেসটা করতে পারবেন। অনলি ইউজেবল প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে ইনকাম নিতে পারবেন আনলিমিটেড। ওকে লিডার, ধন্যবাদ।
জি জি লিডার, অসংখ্য ধন্যবাদ আপনাকে।